সালমান নামে একজন জানতে চেয়েছেন, ম্যাম চুল ঘন ও কালো করতে কি করণীয় জানালে উপকৃত হতাম। চুল ভালো রাখার জন্য আমরা সবসময় বলে থাকি ভিটামিন ই খুব চমৎকার কাজ করে থাকে। এছাড়াও দেখা গেছে ডিম বায়োটিনের চমৎকার উৎস, যেটি চুলের গোড়া মজবুত করে, নতুন চুল গজাতে সাহায্য করে। বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার অর্থাৎ লাল হলুদ যে সকল ফলমূল শাকসবজি আছে সেগুলো যদি নিয়মিত গ্রহণ করা যায় তাহলে কিন্তু দেখা যায় যে সেগুলো চুল ভালো রাখতে সাহায্য করে থাকে। এছাড়াও টক দই খুব ভালো কাজ করে থাকে চুল ভালো রাখতে। আমলকি গ্রহণ করলে সেটি যেমন আপনার চুল ভালো রাখতে সাহায্য করবে, পাশাপাশি আপনি যদি আমলকি বেটে চুলে লাগান সেটিও কিন্তু বেশ কিছু জায়গায় উঠে এসেছে বা বেশ কিছু স্টাডিতে পাওয়া গেছে সাদা চুল পাকা করতে, অর্থাৎ সাদা যে চুল আছে সেটিকে কালো করতে কিন্তু সেই আমলকি সাহায্য করে থাকে। এছাড়াও খাদ্য তালিকায় মৌসুমি ফলমূল শাকসবজি রাখার চেষ্টা করবেন। প্রোটিন সমৃদ্ধ খাবার, জিঙ্ক সমৃদ্ধ খাবার, বায়োটিন সমৃদ্ধ খাবার, ভিটামিন ই সমৃদ্ধ খাবার, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার, এগুলো কিন্তু চুল ভালো রাখতে খুব কার্যকর ভূমিকা পালন করে থাকে।